আমরা দেখেছি এই নাহিদ, হাসনাত, এই সার্জিস, তারা এই অভ্যুত্থানের সামনের সারিতে ছিলে, যেই অভ্যুত্থানকে পুরো বাংলাদেশ ব্যাপী একটি আন্দোলন সংগ্রামে গড়ে তুলেছিল, আজ গোপালগঞ্জে দেখেছি তাদের উপরে আক্রমণ। আমি বলতে চাই, চব্বিশের অভ্যুত্থান যেমন ছাত্র জনতার অভ্যুত্থান ছিল, সকল রাজনৈতিক ব্যক্তি এই অভ্যুত্থানে শরিক হয়ে ফ্যাসিবাদ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করেছিল। তারপরে দেখেছি আমরা এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ এখনো বাংলাদেশের একটি জেলা থেকে যায় নাই, সেই জেলাটার নাম হচ্ছে গোপালগঞ্জ। আমি বলতে চাই, এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ হাসিনা এই সতেরো বছর থেকে সব থেকে যদি বেশি নির্যাতন করেছে কোন একটি রাজনৈতিক দলের ওপর, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম ও ছাত্র শিবির। আপনারা দেখেছেন তারা জঙ্গির নাটক সাজিয়ে আমার ছাত্র শিবিরের ভাইদের কিভাবে নির্যাতন করেছে। আমি বলতে চাই, এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়ন করার জন্য দল মত ঐক্য শেষে আমাদের একজোট হতে হবে। বাংলাদেশে আর কোনোদিন যেন কোনো হাসিনা, কোনো আওয়ামী লীগ, কোনো ছাত্রলীগ যেন আর আসতে না পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী নাটোরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছরে ভারতের তাবেদার স্বৈরাচার ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনার অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ হয়ে গিয়েছিল, সব কিছু তছনছ হয়ে গিয়েছিল। দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছিল। দেশের ইসলামী ছাত্র জনতার উপরে, গণতান্ত্রিক শক্তির উপরে, দেশের আদর্শবান মানুষের উপরে এবং দেশপ্রেমিক ছাত্র জনতার উপরে কিভাবে হত্যা অত্যাচার করা হয়েছিল। আমরা দীর্ঘ অত্যাচারের পরে ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বাধীনতা অর্জন আমরা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন সময়ে ছত্রিশে জুলাই পর্যন্ত জুলাই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তের গন্ধ শুকাতে না শুকাতেই আজকে আবার নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী নাটোরবাসী, আমরা দেখতে পেলাম গতকালকে কিভাবে গোপালগঞ্জে এদেশের যারা ছাত্র জনতার নেতৃত্বে যারা আন্দোলন করেছিলেন তাদের উপরে হামলা চালানো হয়, স্টেজ এবং মঞ্চ ভাঙচুর করা হয়। যাদের নেতৃত্বে আমরা আন্দোলন করে স্বাধীনতা অর্জন করেছে সেই সমস্ত তরুণ নেতৃবৃন্দকে হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্র করেছিল। গতকালকে চারজন সহ চারজন মারা গেছেন এবং অসংখ্য আহত হয়েছেন। আমরা যারা এই হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমরা মনে করি নিষিদ্ধ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতৃত্বে যে হামলা চালানো হয়েছে এর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা আওয়ামী দুঃশাসনের আমলে দেখেছি, আমরা কোন ঘরের মধ্যে বসে থেকে যখন দশজন পাঁচজন কোন ছোট্ট একটা বৈঠক করি, সেই তথ্য গোয়েন্দাদের কাছে চলে যায়, তাদেরকে গ্রেপ্তার করা হয়, আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা কোনো ঘরোয়া পরিবেশে কোনো বৈঠক করতে পারি নাই। আমরা এর আমরা দেখতে পেলাম এত বড় হামলা হলো, তারা সংগঠিত হলো, অস্ত্রসহ তারা হামলা করলো, প্রশাসনের কাছে কেন তথ্য ছিল না? আমরা আমরা ধিক্কার জানাতে চাই যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত, যারা হামলা করেছে তাদেরকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রশাসনের মধ্যে লুকিয়ে থেকে যারা তাদেরকে হামলা করতে সাহায্য করেছে তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আগামী এই ছত্রিশে জুলাই বাস্তবায়ন করার জন্য সামনের একটি সুন্দর একটি মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য, একটা কল্যাণকামী এবং একটি বৈষম্যবিরোধী সমাজ প্রতিষ্ঠার জন্য আজ আগামী উনিশ তারিখে ঢাকায় ঢাকায় বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সমাবেশের আয়োজন করেছে। সেই জাতীয় সমাবেশে আমরা আমরা উল্লেখ আমরা দাবি করতে চাই এবং সাত দফা দাবির আদায়ের জন্য উনিশ তারিখের সেই জাতীয় সমাবেশে আমরা সবাই সেখানে সংগঠিত হব। সেখানে দাবি করা হবে ছত্রিশে জুলাই যে জুলাই জুলাই যে ইশতেহার সেটা বাস্তবায়ন করতে হবে। একটা পিআর নির্বাচনের পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। যারা আহত হয়েছে, যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে পুনর্বাসন করতে হবে, বিচার সম্পন্ন করতে হবে। বিচার সম্পন্ন করে আগামীতে নির্বাচন হবে। একটা শক্তিকে ক্ষমতায় বসানোর জন্য ছত্রিশে জুলাই পালন হয় নাই। এই জন্য জুলাই গণ অভ্যুত্থানের শহীদ যারা আছেন তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে এবং কোটি কোটি ছাত্র জনতার যে দাবি, যে সেই দাবি হচ্ছে একটি বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা, সেই সমাজ প্রতিষ্ঠার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সেখানে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন যাতে পরিচালনা করা যায়। কেউ কেউ মুছে তা দিচ্ছে, ভোট কেন্দ্র দখল করে তারা নির্বাচনকে ঘুরিয়ে দেবেন। আমরা আমাদের গায়ে রক্ত থাকা পর্যন্ত এই ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন হতে দেব না। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। কেউ কেউ বলেন জুলাই সনদের কোনো গুরুত্ব নাই, তার কোনো তার কোনো প্রয়োজন নাই, এটা বাস্তবে নাই। যে জুলাই সনদের মাধ্যমে, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আজকে কথা বলার অধিকার ফিরে পেলাম, সেই সনদকে যারা, সেই জুলাই আন্দোলনকে যারা অস্বীকার করে তাদেরকে বলতে চাই, যারা ভারতে পালিয়েছিলেন, বিভিন্ন জায়গায় পালিয়েছিলেন, তারা তো মাঠে আসতে পারেন নাই, জুলাইয়ের মাধ্যমে তো আপনারা মাঠে আসতে পারছেন। সংগ্রামী ভাইয়ের আমার, আসুন আগামী জাতীয় নির্বাচন হবে সুষ্ঠু পরিবেশ তৈরি করার মাধ্যমে, একটা সুন্দর পরিবেশ তৈরি করার মাধ্যমে নির্বাচনের পরিবেশ তৈরি করে এবং যারা আহত শাহাদাত বরণ করেছেন, যারা আহত হয়েছেন তাদের বিচার করতে হবে। আওয়ামী লীগকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। যারা খুনি এবং দোষী, যারা ট্রাইব্যুনালে যাদেরকে মামলা দায়ের করা হয়েছে, সেই ট্রাইব্যুনালে তাদেরকে ফাঁসি কার্যকর করে অবিলম্বে সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা আগামী দিনের জাতীয় নির্বাচন হবে এবং সুন্দর একটা নির্বাচন করার জন্য সেই পরিবেশ তৈরি করা ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। সংগ্রামী ভাইয়ের আমার, আসুন আমরা গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাই। যারা দোষী তাদেরকে বিচার চাই, যারা হামলাকে এই হামলা করার জন্য যারা ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের বিচার করতে হবে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করার জন্য আমরা যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, দুই হাজারের মানুষের মতো যারাকে যাদেরকে যারা হত্যা করেছে, যারা লাশ দিয়ে দিয়েছে, এই হত্যাকারী সন্ত্রাসী খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি করে আমার বক্তব্য শেষ করছি। আগামীকালকে আগামী আগামী উনিশ তারিখের সমাবেশে জাতীয় সমাবেশ সফল হোক সে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে, নাটোরবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় নেতাকে। আমরা এখন এই সমাজে বসবাস করছি, দেশ ও জাতির সঙ্গে গাদ্দারি করছি। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এই দেশ এবং জাতির সঙ্গে গাদ্দারি করার কারণে এই জমিনে হাসিনার ঠাঁই হয় নাই। আরো আগে যদি আমরা খেয়াল করি, ব্রিটিশের শাসক থেকে যখন জনতা মুক্তি পেল, সেই সময় কিছু গাদ্দার সৃষ্টি হয়েছিল। মীরজাফর, রায়দুর্লভ, ঘসেটি বেগম, এইরকম অসংখ্য মীরজাফরের সৃষ্টি হয়েছিল। ইতিহাস তাদেরকে ক্ষমা করে নাই, লাঞ্ছনা এবং জিল্লতির সাথে তাদের বিদায় হয়েছে। সুতরাং আজকে আসুন, এই বাংলাদেশকে আমরা সুন্দরভাবে গড়তে চাই। আল্লাহর আইন এবং কোরআনের শাসনের মাধ্যমে সকলে এক হয়ে সুন্দর একটি সমাজ গঠন করব, এদেশের মানুষ শান্তিতে বসবাস করব। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই সব, স্বৈরাচার বিদায় হলো, স্বৈরাচারের অপতৎপরতা বন্ধ হয়নি। গোটা বাংলাদেশে বিদেশি পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতায় বিভিন্ন সময় অরাজকতা সৃষ্টি করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন, গোপালগঞ্জে স্বাভাবিকভাবে গোটা দেশের মতো NCP তার সাংগঠনিক কর্মসূচি পালন করতে গিয়েছিল। স্বৈরাচারীরা সেখানে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে এইসব নিরস্ত্র ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়েছে। এই ন্যাক্কারজনক ঘটনার জন্য প্রশাসনকে আমরা দায়ী করছি এবং আমাদের দাবি অতি দ্রুত এইসব সন্ত্রাসীদের অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। প্রিয় ভাই সব, জামাত ইসলামী একটা আদর্শবাদী সংগঠন। জামাত ইসলামী সন্ত্রাস চাঁদাবাজি পছন্দ করে না। জামাত ইসলামের ইতিহাসে চাঁদাবাজি দুর্নীতির ইতিহাস নাই। জামাত ইসলামী আল্লাহর আইন চায় এবং সৎ লোকের শাসন চায়। জামাত ইসলামী বাংলাদেশের জনগণের মুক্তির জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। আগামী নির্বাচনের জন্য জামাত ইসলামী স্বৈরাচার বিরোধী, দুর্নীতিবাজ বিরোধী, লুটেরাবাজ চাঁদাবাজ বিরোধী শক্তিকে, জনশক্তিকে সাথে নিয়ে আগামী নির্বাচনে শক্তিশালী মোর্চা গঠন করে এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জোরদার প্রচেষ্টা চালাচ্ছে। প্রিয় ভাই সাহেব, কিছু মহল ইসলামী শক্তির উত্থান দেখে বিচলিত হয়ে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে অরাজক মাধ্যমে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট করতে চায়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র জনতা ছত্রিশে জুলাইয়ের আন্দোলনের মতো আবারও সংঘবদ্ধ হয়ে এইসব অপশক্তিকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এ দেশের স্বৈরাচার এবং জালেমের পুনরাবৃত্তি যাতে না ঘটে জনগণকে সজাগ থাকার আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।